পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের বাংলাদেশ হাইকমিশনে ই পাসপোর্ট কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। শুক্রবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ই পাসপোর্ট কার্যক্রমের উদ্বোধন করেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ফয়সাল হাসান এসব তথ্য জানান। তিনি বলেন, পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন খানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ই পাসপোর্ট ও স্বয়ংসক্রিয় বর্ডার নিয়ন্ত্রণ ব্যবস্থাপনার উপপ্রকল্প পরিচালক কমান্ডার মোহাম্মদ সোয়েব খান। অনুষ্ঠানে প্রবাসী বাংলাদেশি সহ দূতাবাসের সকল কর্মকর্তা, কর্মচারী ও তাদের পরিবারের সদস্য উপস্থিত ছিলেন। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করা হয়। শেষে দেশের অব্যাহত শান্তি ও সমৃদ্ধ কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। ইসলামাবাদের বাংলাদেশের হাই কমিশনে ই পাসপোর্ট কার্যক্রম চালুর মাধ্যমে দুদেশের জনগণের পারস্পরিক যোগাযোগের ক্ষেত্রে এক নতুন দ্বার উন্মোচিত হলো।